Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, খেলা তো জমে যাচ্ছে। তো খেলা কেন জমে যাচ্ছে? বর্তমান সময় কিন্তু বড় বড় প্রজেক্ট কিন্তু টেলিগ্রাম বটের মাধ্যমে তাদের মাইনিং অ্যাপস দিতে আছে, আর আমরা কিন্তু পেমেন্ট পাইতে আছি, ঠিক আছে? তো আজকে আমি আপনাদের সাথে কোন প্রজেক্টটা নিয়ে কথা বলতেছি? হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু আপনাদেরকে আজকে সরাসরি Bybit এর নিজস্ব টেলিগ্রাম বট মাইনিং অ্যাপস তারা লঞ্চ করছে। আপনারা কীভাবে আজকে এই Bybit এর নিজস্ব টেলিগ্রাম বট মাইনিং অ্যাপসে পার্টিসিপেট করবেন, কাজ করবেন, আমি আপনাদের সাথে একেবারে শর্টকাটে দেখাই দেবো, ঠিক আছে? প্রজেক্ট কিন্তু একেবারে ন্যানো সেকেন্ডে ভাইরাল হয়ে যাবে। আপনি যদি পার্টিসিপেট না করেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে 100% আফসোস করা লাগবে। তো প্রথমে কিন্তু কুকয়েন এক্সচেঞ্জার তারা কি করছিল, নিজস্ব Telegram bot mining apps launch করেছিল। তারপর কিন্তু বাইন্যান্স নিয়ে এসে, মাঝে কিন্তু গেটডটাই নিয়ে এসে, এখন কি করতেছে সরাসরি Bybit এক্সচেঞ্জও তারা বসে নেই, তারাও কিন্তু টেলিগ্রাম বটের মাধ্যমে তাদের মাইনিং অ্যাপসটা লঞ্চ করতে চলেছে, ঠিক আছে? তো যাক বন্ধুরা, কীভাবে আপনারা আজকের এই Bybit Coinsweeper এই টেলিগ্রাম বট মাইনিং অ্যাপসটাতে পার্টিসিপেট করবেন সেটা দেখাই দেবো। তার আগে আমি আপনাদেরকে Bybit এর যে অফিসিয়াল টুইটার চ্যানেল আছে সেটা একটু দেখাই দিচ্ছি। দেখেন, আমি কিন্তু আপনাদেরকে Bybit এর অফিসিয়াল টুইটার চ্যানেল নিয়েছি। এই অফিসিয়াল টুইটার চ্যানেলে কিন্তু তারা এখনও অফিসিয়ালভাবে অ্যানাউন্সমেন্ট দেয় নাই। বাইন্যান্সও কিন্তু অফিসিয়াল টুইটার চ্যানেলে অ্যানাউন্সমেন্ট দিছিল না, বাট পরেও কিন্তু তারা কী করছিল, তারা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে অফিসিয়াল অ্যানাউন্সমেন্টটা দিয়ে দিয়েছিল, ঠিক আছে? এই প্রজেক্টটাও কিন্তু তারা সেম ক্যাটাগরিতে কাজ করতেছে, তারা কিন্তু এখনও অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট দেয় না, বাট অতি তাড়াতাড়ি দিয়ে দেবে। এবং এটা কিন্তু কারেন্ট গতিতে ভাইরাল হচ্ছে, ঠিক আছে? অলরেডি কিন্তু এতগুলো লোক পার্টিসিপেট করছে, আর প্রজেক্টটা লঞ্চ করছে মাত্র কিছু সময় আগে, ঠিক আছে? একেবারে কিছু সময় আগে প্রজেক্ট লঞ্চ করছে। আমি প্রজেক্ট পাওয়ার সাথে সাথে আপনাদের সাথে ভিডিও আকারে পাবলিশ করে দিয়েছি এবং অলরেডি কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে প্রজেক্ট শেয়ার করে দিয়েছি, ঠিক আছে? থাক বন্ধুরা, আপনারা কীভাবে আজকের এই Bybit এর Coinsweeper Telegram bot mining participate করবেন, তো পার্টিসিপেট করার জন্য আপনারা অবশ্যই কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কারণ ওইখানে কিন্তু আমি আপনাদেরকে এই প্রজেক্টটা সরাসরি একটা জয়েন্ট লিঙ্ক দেবো। আপনি চাইলে সরাসরি ওইখান থেকে পার্টিসিপেট করতে পারেন, নতুবা ওইখানে কিন্তু একটা সরাসরি টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, আপনি কি করেন সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল আপ করবেন। স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদেরকে এখানে তিনটে স্ক্রিনশট দিচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট তিনটে দেখে প্রজেক্টটাতে 100% পার্টিসিপেট করেন। এখানে কিন্তু তারা বলেছে Coinsweeper, এই যে Bybit, ঠিক আছে? এটা কিন্তু Bybit থেকে অফিসিয়ালভাবে তারা অতি তাড়াতাড়ি অ্যানাউন্সমেন্ট দিয়ে দেবে। তো অ্যানাউন্সমেন্টের বসে আপনারা বসবেন, আপনারা দ্রুত পার্টিসিপেট করে রেফার করা শুরু করে দেবেন, ঠিক আছে? গ্যারান্টি সহকারে পেমেন্ট দেবেন। আমি কিন্তু এখানে লিখে দিচ্ছি Bybit Coinsweeper new Telegram mining app power by Bybit exchange, ঠিক আছে? বন্ধুরা, বাইন্যান্সের মতো Bybit এক্সচেঞ্জও টেলিগ্রাম মাইনিং অ্যাপস লঞ্চ করছে, সবাই দ্রুত জয়েন করেন, 100% যদি গ্যারান্টি সহ পেমেন্ট পেতেছেন, ঠিক আছে? তো Bybit কিন্তু ওয়ার্ল্ডের ভিতরে 2-3 নম্বর র্যাঙ্কের একটা ভালো এক্সচেঞ্জ, বাইন্যান্সের 2-1 নম্বর পরেই। তো আশা করি এটা থেকে আমরা ভালো পরিমাণে একটা সবাই কোপ দিতে পারবো। তো কোপ দেওয়ার আগে আপনাদেরকে আগে পার্টিসিপেট করতে হবে। তো পার্টিসিপেট করার জন্য আপনারা যখন এখানে আসবেন, তো এখানে আসার সাথে সাথে এই জয়েন লিখেছে, আপনারা সরাসরি জয়েন লিঙ্ক এখানে ক্লিক করুন, ক্লিক জয়েন্ট লিঙ্ক। তো জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে। আপনি এখান থেকে সরাসরি স্টারে ক্লিক করুন। তো স্টারে ক্লিক করার সাথে সাথে একটু লোড নেবে। তারপর এখান থেকে যে প্লে নাও, সরাসরি প্লে নাওতে ক্লিক করুন। তো প্লে নাওতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে স্টারে ক্লিক করুন। তো স্টারে ক্লিক করার সাথে সাথে এখানে একটু লোড নেবে। তো লোড নেওয়ার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটু লোড নেবে। তো ফাইনালি আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে? আপনি কি এখান থেকে যে প্লে আছে সরাসরি প্লেতে ক্লিক করুন। তো প্লেতে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে। আপনি এখান থেকে নেক্সটে ক্লিক করুন। তো নেক্সটে ক্লিক করার পর এখান থেকে আবার নেক্সটে ক্লিক করুন। তো নেক্সটে ক্লিক করার সাথে সাথে এখানে আবার টু স্টার্ট গেম এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে যাবে। আপনি চাইলে কি করুন, এখান থেকে কেটে দিতে পারেন, নতুবা এখান থেকে যে প্লে নাও, প্লে নাওতে ক্লিক করুন। তো প্লে নাওতে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে এবং আপনি কিন্তু এখান থেকে গেমটা খেলতে পারবেন এবং অ্যাকাউন্টটা ক্রিয়েট করা শেষ।
তো যখনই আপনার এখানে অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে, তারপর এখান থেকে কীভাবে মাইনিং করুন। তো মাইনিং করার জন্য দেখেন এখানে অনেকগুলো বক্স আছে, এই বক্সগুলোকে মূলত আপনাকে এখানে ভাঙতে হবে, ঠিক আছে। আপনি এখান থেকে ক্লিক করুন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে এগুলো ভাঙবে, ঠিক আছে। তো সত্যি অর্থে আমি আসলে এই গেমটা কীভাবে কী খেলতে আমি এখনও পারতে আসি না কিংবা বুঝতে আসি না, ঠিক আছে, সিস্টেম, কেননা একেবারে প্রজেক্টটা নতুন আসছে আর আমি আপনাদের সাথে ভিডিও আকারে পাবলিশ করে দিচ্ছি এবং টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে দিচ্ছি, ঠিক আছে। পরবর্তীতে আমি আপনাদেরকে এটা নিয়ে কীভাবে কি গেম খেলতে হয়, ইন গেম করার লাগে আমি আপনাদের সাথে দেখাবো। বাট এখানে পার্টিসিপেট করার সাথে সাথে আপনি এখান থেকে 20,000 আপনি কয়েন্স পাই যাবেন, ঠিক আছে। তারপর এখান থেকে এই যে লিডার বোর্ড, আপনি যদি এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন অলরেডি কিন্তু আজকে প্রজেক্টটা শেয়ার করছে এবং সাথে সাথে এতগুলো মানুষ এখানে জয়েন করে ফেলছে, ঠিক আছে। খুবই দ্রুত ভাইরাল আছে। তারপর এখানে টাস্ক আছে, টাস্ক যদি ক্লিক করেন তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন কি বলছে কানেক্ট your Bybit UID. আপনি যদি এখানে ক্লিক করেন তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার Bybit এর ইউআইডির এখান দিয়ে কানেক্ট করতে হবে, ঠিক আছে। তো এই মুহূর্তে আসলে কানেক্ট করার দরকার নেই, পরবর্তীতে আমি আপনার সাথে এটা নিয়ে আলোচনা করবো। তারপর এখান থেকে আপনার অবশ্যই যে কাস্টমার সে কিন্তু জয়েন Bybit Web3 announcement, আপনি এখানে ক্লিক করুন, তো এখানে ক্লিক করার সাথে সাথে ওনাদের যে অ্যানাউন্সমেন্ট আছে আপনি কিন্তু অবশ্যই এই যে Bybit Web3 announcement এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে থাকবেন, ঠিক আছে। এখানে কিন্তু অলরেডি 24.5K complete হয়ে গেছে। তারপর এখান থেকে Bybit Coinsweeper এখানে ক্লিক করুন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু নিচের এই টেলিগ্রাম আছে এটাতেও জয়েন করে থাকবেন, ঠিক আছে। কোনোভাবেই প্রজেক্টটাকে মিস করে না, মিস করলে কিন্তু সর্বনাশ। এটা কিন্তু ওনাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল, এখানে কিন্তু অলরেডি 266.1K community আছে। তারপর এখান থেকে আপনি এখানে ক্লিক করুন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে মানে ইউআইডি দিয়ে এখান থেকে সিকিউরিটি করলে কিন্তু আপনি আরও কিছু কয়েন পাই যাবেন, ঠিক আছে। আমি আপনার সাথে সেটা নিয়ে পরে আলোচনা করবো। আর এখান থেকে যে ইনভাইটে ক্লিক করুন, তো ইনভাইটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার ইনভাইট কোডটা কপি করে আপনার ফ্রেন্ডের মাঝে শেয়ার করে দেবেন, ঠিক আছে। তো যাক বন্ধুরা, প্রজেক্টটা কিন্তু একেবারে সম্পূর্ণ নতুন। বাইন্যান্স যখন শেয়ার করেছিল তাদের অফিসিয়াল টেলিগ্রাম Mining Apps, আমি আপনাদের সাথে আগে শেয়ার করেছিলাম এবং সেটা কিন্তু অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট দেয় নাই, পরবর্তী কিন্তু দিছে, এটাও কিন্তু তারা পরবর্তীতে দিয়ে দেবে। তো আপনারা অতি দ্রুত সবাই পার্টিসিপেট করে এখানে কাজ করা শুরু করে দেন। আশা করি বাইন্যান্সের মতো এই প্রজেক্টটা থেকে আমরা সবাই একটা ভালো পরিমাণ পেমেন্ট পাবো, ঠিক আছে। যদিও বাইন্যান্স থেকে পাই নাই কিন্তু পাবো, এটা থেকেও পাবো। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কর্মসূচিটা অন করবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।